আমার সহজ সরল বাবা, আমার সহজ সরল বাবা, আমার আত্মত্যাগী বাবা ছিল।
ও তো একটা মিউচুয়াল করতে গেছিল, কেন ওর জানটা নিতে হলো?
গ্রামে ডাকাত পড়বে সেই বিষয় নিয়ে সেনাবাহিনীর কাছে তথ্য আসে। সেই গ্রামে যে সেনাবাহিনী প্রত্যক্ষ করে আসলেই সেখানে ডাকাতের উপস্থিতি, যেখানে সেই ডাকাত সদস্যরা পালাতে যেয়ে তানভীর সারোয়ার নির্জন যেই সেনাবাহিনীর অফিসার লেফটেন্যান্ট, সে সেই ডাকাতদের সামনে পড়ে যায়। সেখান থেকে সেই ডাকাত দলের এক সদস্য যে নাকি সেই লেফটেন্যান্ট অফিসার সেই তানভীর সারোয়ার নির্জনের যেখানে সেই গলায় এমনকি মুখে বিভিন্ন স্থানে ছুরি দিয়ে আঘাত করে, সেখানেই লুটিয়ে পড়ে সেই সেনাবাহিনীর অফিসার। সেখানে মানুষের জান মাল নিশ্চয়তা করতে যেয়ে যেভাবে আবারও একজন সেনাবাহিনীর অফিসারের মৃত্যু হলো, অবশ্যই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই পিতামাতা পরিবারের মানুষের কথা শুনলে বুঝতে পারবেন কতটা হাহাকার ভরা কণ্ঠে তাদের বর্তমানে কি অবস্থা। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কক্সবাজার চকরিয়া, যেখানে সেনাবাহিনীর ক্যাম্পে তথ্য আসে গ্রামে ডাকাত পড়বে, সেখানে সেই বিষয়টি নিয়ে রাত তিনটা থেকে আনুমানিক চারটার সময় সেনাবাহিনীর সেই কর্মকর্তা এমনকি টিম যেখানে সেই ডাকাতদের ধাওয়া করার উদ্দেশ্যে সেই গ্রামে প্রবেশ করে, সেখানে উপস্থিত সেই ডাকাত সদস্যরা সেনাবাহিনীর সেই উপস্থিতি টের পেয়ে পালানোর সময় সেই তানভীর সারোয়ার নির্জন সেই লেফটেন্যান্ট যে সেই ডাকাত দলদের সামনে পড়লে সেখানে এক ডাকাত সদস্য যেভাবে সেই তানভীর সারোয়ার নির্জনকে হত্যা করে, সেখানে তার গলায় মুখে বিভিন্ন স্থানে যেভাবে ছুরি দিয়ে আঘাত করলে রক্তাক্ত অবস্থায় সেই তানভীর সারোয়ার নির্জনের যেভাবে মৃত্যু হয়, সেখানে যেভাবে সেই বিষয় নিয়ে পরিবারের মানুষের হাহাকার, মায়ের মুখের দিকে তাকালে কতটা কষ্ট ভরা কণ্ঠে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করছে নিজের একমাত্র সেই সন্তান সেই তানভীর সারোয়ার নির্জন, যার বয়স তেইশ বছর, সেনাবাহিনীর সেই অফিসার যেভাবে মৃত্যুবরণ করলো সেই বিষয় নিয়ে পরিবারের মানুষের যে হাহাকার, এমনকি মৃত্যুর পূর্বে সেই অফিসার যে নাকি তার বোনের কাছে খাওয়ার আবদার করেছিল, কিন্তু সেই খাওয়া আর হলো না। মৃত সেই মৃতদেহ যেভাবে পরিবারের মানুষের কাছে হস্তান্তর করা হয়েছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
ছি, আমার জন্য দোয়া করো, আর তোমরা আমাকে ফোন দিও না, কারণ নর্মালিও যখন অপারেশনে যায় আমি আম্মু আমরা খুব টেনশনে থাকি। তো আমরা বারবার মেসেঞ্জারে ও কতক্ষণ আগে অ্যাক্টিভ আছে, কি টাইম আগে মানে মেসেঞ্জারটা ইউজ করছে, এটা আমরা দেখার চেষ্টা করি। তো আর ওকে বারবার ফোন দেই, মাঝে মাঝে ফোন দেই, এর জন্য ও চায় যে আমাদের কাছে একদম ভালোভাবে বলে যাইতে, যাতে আমরা ওর ফোন দিয়ে ডিস্টার্ব না করি।
সব সম্ভবত সবসময় এরকম করে। তো কালকে এরকম লাস্টেও বলতেছে যে আপু এরকম একটা ডাকাত, ছয় সদস্যের একজন ডাকাত ধরতে যাব, আমাদের প্ল্যান হুট করেই হয়েছে, এতক্ষণ ধরে প্ল্যান গুছালাম, আর এখন হচ্ছে সাড়ে নয় সাড়ে নয়টা বাজে, এখন আমাদের একটু প্রিপারেশন আছে। আমাদের আমি বললাম যে তোমার তোমার সঙ্গে বন্দুক থাকবে, অস্ত্র থাকবে না ডাকাতদের যাবার? বলে হ্যাঁ আমাদের প্রোটেকশন তো আমাদের থাকবে, তো ওদেরও তো ই থাকবে, সাবধানে করো ভাইয়া, সাবধানে যাইও, সাবধানে ই করো। তারপরে যে আপু হচ্ছে দোয়া করো, আল্লাহ না করুক, মাফ করে দেবো বলে নেই, বলছে দোয়া করো আপু, আল্লাহ না করুক, এইসব অপারেশনে তো আর কিছু বলা যায় না। আমি তখন বলছি দেখো প্লিজ এই কথা বলো না, তুমি এই কথা যদি বলো শুনেই তো মনটা খারাপ হয়ে যায়, তুমি যাইতেছো আল্লাহর নামে যাও, সাবধানে যাচ্ছ ইনশাল্লাহ। আপু ফোন দিও না, আমি আমি সেফ জায়গায় যাইয়া তোমার আম্মুরে আমি ফোন দিয়ে জানাবো, ঠিক আছে? তাই বলে ফোন রেখে দিছি। সকালবেলা তো ছয়টার দিকে হচ্ছে আম্মু ফোন দিয়ে বলতেছে আমাদের সিএমএইচ এ যেতে বলছে, আমাদের না মানে আম্মু আব্বুকে যেতে বলছে। তো আম্মু আব্বু যাবে, প্রিপারেশন নিচ্ছে। ওই টাইমে আবার সাতটার দিকে বলছে যে হচ্ছে ওকে নিয়ে হেলিকপ্টারে নিয়ে আসতেছে, তার মানে তো বুঝাই যাচ্ছে। এখন কথা যে আসলে কি স্পট ডেথ হয়েছে নাকি এই দুই তিন ঘন্টার মধ্যে তো কিছু একটা ঘটছে, ওকে নিশ্চয়ই সিএমএইচ নিতে নিছে বা ওইখানে বা নিতে দেরি করছে। আমাদের তো মনে অনেক কিছুই আসতেছে এখন। আর আমরা যতদূর জানি আমার ভাই হচ্ছে আপনার যে আর্মিদের যে টিমটা থাকে, যেটা হচ্ছে আপনার যুদ্ধ যায় যে কোরটা আর কি, কোর বলে ওরা, সেটার মধ্যে ও না, ও খাদ্য করে, তো সেই হিসেবে সরাসরি ফিল্ডে ওর যাওয়ার কথা না, কিন্তু লাস্ট ওই রামুতে লাস্ট কয়েকবারই ও যাচ্ছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, বিভিন্ন এসে দেশের এই অরাজকতার পর থেকে বিভিন্ন টাইপের হচ্ছে আসা যাওয়া করতেছে। তো কিন্তু আমি যতদূর আমার সেন্সে যতদূর বুঝি, ওদের সবারই তো একটা কমান্ড থাকে, পুলিশদের একটা কমান্ড থাকে, আর্মিদের ফোর্সদের একটা কমান্ড থাকে, তো ওদের কমান্ডে বা ওদের প্ল্যানে একটা জিনিস থাকবে। তো আপনাদের প্রোটেকশন আছে, প্রোটেকশন হ্যাঁ নিচে হয়তো বা, কিন্তু আপনাদের একটা প্ল্যান, ও কিন্তু বলছে প্ল্যান রেডি করছে, তো ওর প্ল্যানে কিন্তু এটা থাকবে না যে ও একা আগায় যাবে, কিংবা ওর যদি ওই প্ল্যানের অনুযায়ী যদি ওকে কেউ ইনস্ট্রাকশন দেয় যে তুমি এরকম হলে তুমি একা যাবে, এটা ইনস্ট্রাকশন ও যদি একা আগায় যায় যেও থাকে তাহলে ওর ওটা আদেশ ছিল বা অর্ডার ছিল বলে গেছে। এখন যেমন নিউজ হইতেছে শুনতেছি যে ও ইচ্ছা করে আগে গেছে, আমি এটা বিশ্বাস করি না, এটা আমি টোটালি বিশ্বাস করি না। হ্যাঁ এটা আপনারা তাহলে এটা প্রমাণ দেখান, বা ওর প্ল্যান, ওর যে প্ল্যানটা হইছে, আমার যেটা গেছে সে তো গেছে, তো আমার তো সান্ত্বনা নিতে হবে, আমার একটা মাত্র ভাই, মানতেই পারতেছি না, একটা মাত্র ভাই, ঠিক আছে আমারও সান্ত্বনা নিতে হবে যে ওর নিজেরই মানে ও আগে গেছে বা ওর ফলটাই ও মারা গেছে, যেটা যদি হয়ে থাকে এরকম, তাও একটা নিজের একটা সান্ত্বনা আছে বা, কিন্তু এটা আমি বিশ্বাস করি না, এটা হওয়ারই কথা না। কারণ নর্মালি হচ্ছে ওরা সবসময় বলে সিও বা ওর যে সিনিয়র থাকবে, ও তো জুনিয়র, ও তো এখনো ক্যাপ্টেনই হয় নাই, আর এগুলাতে তো আপনার আর্মিরা যাবে বা ওর সিনিয়র লিড দিবে, ওর সিনিয়র লিড দিবে, ওর তো লিড দিয়ে ওর আগে যাওয়ার কোনো কোনোভাবে প্রশ্নই ওঠে না।
ও একা কেন ইনজুর হবে? আর কেউ ইনজুর হবে না নিশ্চয়ই ওকে। হ্যাঁ, এমন হতে পারে না, আমার যেটা মনে হচ্ছে হয়তোবা এমন হতে পারে যে ওর, ওর সঙ্গে সিনিয়র অফিসাররা ছিলেন, হয়তোবা তারা ওকে ইনস্ট্রাকশন দিছে যে তুমি আগে যাও বা তুমি তাকে ধরো বা এই টাইপের। তা নাহলে কারো ইনস্ট্রাকশন ছাড়া ও কেন একা আগে যাবে? আর সিনিয়র যারা, সে তো অভিজ্ঞ, সে তো জানে যে আমার ওখানে গেলে বিপদ। জুনিয়রদেরই তো মানুষ, এটা তো প্রোটোকল যে সবকিছুতে জুনিয়রদের আগে দেয়, আগে দেয়, আগে দেয়। অবশ্যই আমি পুরা ঘটনাটা জানতে চাই, সত্যিটা জানতে চাই প্রুফ সহ, যে আসলে হয়েছে কি। এই এক একজন এক এক কথা বলতেছে, আপনারা নিউজ একটা করবেন, পত্রিকায় একটা আসবে, বা ওর সিও এসে একটা বলবে, বা আরেকজন আরেকটা বলবে, তা না। আমরা একদম সত্যিটা জানতে চাই যে আসলে ঘটনা এটা ঘটছে, তার জন্য যা যা প্রুফ থাকে। আপনারা আমাদের ওইখানকার সিসিটিভি হয়তো বা থাকবে, রাস্তায় রাস্তায় তো থাকে, ওদের নিশ্চয়ই রাস্তায় হয়েছে বা বা আশেপাশে বা এসে বা ওদের প্ল্যান প্ল্যানটা দেখতে চাই, ঠিক আছে দেখি ওর প্ল্যানে কোথাও কমান্ড ছিল কিনা যে ও আগে যাবে, বা ও যে সত্যি আগায় গেছে, আগায় যাওয়ার পরে যে এটা হয়েছে সেটাই বা আমরা কিভাবে বুঝবো।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। প্রতিনিয়ত বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা, এমনকি বাংলাদেশের সেই আপামর মানুষের সেই শৃঙ্খলা রক্ষার্থে বিভিন্ন সময় যেভাবে সেনাবাহিনী যেভাবে জীবন উৎসর্গ করতে দেখা যায়, সেখানে একজন সেনাবাহিনীর অফিসার যেভাবে মৃত্যুবরণ করলো, সেখানে সেই ডাকাত দলরা যেভাবে সেখানে অতর্কিত হামলার পরিপ্রেক্ষিতে সেই সেনাবাহিনীর অফিসারের মৃত্যুর বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, তাই অতি দ্রুত যেন সেই ডাকাত দলদেরকে আটক করা হয়। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।